আমার মুক্তির আলোয় আলোয় খোকসায় রবীন্দ্র জন্মবার্ষিকীতে মনোমুগ্ধকর সাংস্কৃতিক আয়োজন। পঁচিশে বৈশাখ বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের একশো চৌষট্টিতম জন্মবার্ষিকী উপলক্ষে খোকসা উপজেলা সাংস্কৃতিক সংস্থা উষাসের আয়োজনে অনুষ্ঠিত হলো এক বর্ণাঢ্য সাংস্কৃতিক অনুষ্ঠান, আমার মুক্তি আলোয় আলোয়। খোকসায় সাংস্কৃতিক ইতিহাসে এটি যেন ছিল এক হৃদয়ছোঁয়ার সন্ধ্যা, যেখানে রবীন্দ্র চেতনার আলোয় ছুঁয়ে গেল সবার মন। অনুষ্ঠানে উপদেষ্টা মণ্ডলীর সদস্য হিসেবে উপস্থিত ছিলেন বীর মুক্তিযোদ্ধা খোকসা উপজেলা বিএনপির আহ্বায়ক মোহাম্মদ আলাউদ্দিন খান, যুগ্ম আহ্বায়ক ও উপদেষ্টা মোহাম্মদ নাফিজ আহমেদ রাজু, কুষ্টিয়া সরকারি কলেজের সহকারী অধ্যাপক মোহাম্মদ নাজমুল হোসেন। এছাড়াও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন খোকসা থানার officer in charge O C Sheikh Moinul Islam. অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উষাসের সম্মানিত সভাপতি মোহাম্মদ রবিউল আলম বাবুল। তার বক্তব্যে উঠে আসে রবীন্দ্রনাথের দর্শনা, চেতনা ও বাংলা ভাষার প্রতি তার ভালোবাসার কথা। উপদেষ্টা মণ্ডলীর সদস্যগণ তাদের বক্তব্য রবীন্দ্রনাথ ঠাকুরের সাহিত্য চিন্তা, দার্শনিক দৃষ্টিভঙ্গি ও কালজয়ী বাংলা সংস্কৃতির উপর আলোকপাত করেন। সাংস্কৃতিক সন্ধ্যার মঞ্চে একে একে পরিবেশিত হয় কবিগুরুর গানে, কবিতায় আর নৃত্য সাজানো দৃষ্টিনন্দন সব পরিবেশনা। ছোটদের কণ্ঠে রবীন্দ্রনাথ তারুণ্য আবৃত্তি আর হৃদয়স্পর্শী নৃত্য, সব মিলিয়ে যেন মঞ্চ জুড়ে ছিল কেবলই রবীন্দ্র আলোয়। খোকসায় প্রাণের মঞ্চে এ এক সোনালী সন্ধ্যা, যেখানে কবিগুরুর চেতনায় আলোকিত হয়েছে সাংস্কৃতিক কণ্ঠস্বর। দর্শক শ্রোতারা ছিলেন মনোমুগ্ধ, হাততালির গর্জনে যেন ফিরে ফিরে এলো রবীন্দ্রস্বর। এই অসাধারণ আয়োজনে প্রাণ ঢেলেছে খোকসা উপজেলা সাংস্কৃতিক সংস্থা উষাস। অনুষ্ঠান শেষে অনেকেই বলছেন, এমন মন ছুঁয়ে যাওয়া অনুষ্ঠানে খোকসার আগে কখনো হয়নি। রবীন্দ্র চেতনায় আলোকিত হোক আমাদের মনন ও সংস্কৃতি, এই প্রতিশ্রুতির মধ্য দিয়ে পরিপূর্ণ পায় আমার মুক্তির আলোয় আলোয় এর শুভ আয়োজন। মোহাম্মদ Nur Alam pappu, খোকসা, কুষ্টিয়া।